সুপ্রিয় দর্শক, আমি ডক্টর জ্যাক। আজ আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, আর তা হচ্ছে যেভাবে যৌনমিলন করলে আপনার যৌন জীবনের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমরা জানি অনেক ছেলে মেয়ে, কিশোর কিশোরী অথবা প্রাপ্তবয়স্ক নরনারী, তারা বিভিন্ন সময় কোনো প্লেস অথবা কোনো জায়গা যদি একান্তই নিরিবিলি পরিবেশে পেয়ে যান, তাহলে তারা খুব সহজেই সেক্সুয়াল ইন্টারকোর্সে চলে যাওয়ার আগ্রহ প্রকাশ করেন। আমরা জানি, যখন একটা ছেলে অথবা একটা মেয়ে সেক্সুয়াল ইন্টারকোর্স করবে উইদাউট প্রোটেকশন, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে প্রোটেকশন ছাড়া যদি কোনো ছেলে অথবা মেয়ে আবেগের বশীভূত হয়ে তারা একজন আরেকজনের সাথে খুবই নিবিড় গভীর সম্পর্ক, অর্থাৎ সেক্সুয়াল ইন্টারকোর্স করে থাকে, তাহলে কিছুদিন পরে তাদের প্রেগনেন্সি অথবা বেবি হওয়ার চান্স অনেক গুণ বেড়ে যায়। কারণ আমরা জানি মেডিকেল সায়েন্স অনুযায়ী যদি কোনো ছেলের সেক্সুয়াল ইন্টারকোর্সের পারফরমেন্স ভালো না হয়, তবু তার যদি শুধুমাত্র যে কোনোভাবে তার বীর্যের মধ্যে যে শুক্রাণু, সেই শুক্রাণু যদি যে কোনো উপায়ে মেয়ে অথবা নারীর ভ্যাজাইনা অথবা মেয়ের যৌনি পথের ভিতর যে কোনোভাবে চলে যায়, তাহলে এটা নিশ্চিত মেয়ের ডিম্বাণুর সাথে মিলিত হবে। আর আমরা জানি মেডিকেল সায়েন্স অনুযায়ী যখন কোনো শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়, তখন এই মিলিত হওয়ার ফলে বাচ্চা হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে এবং বাচ্চা হওয়ারই চান্সেস খুব বেশি পরিমাণে হয়।
তো এখন যখন আবেগের বশীভূত হয়ে কোনো ছেলে অথবা কোনো মেয়ে কোনো একাকী জায়গায় অথবা কোনো একাকী রুমে তারা উইদাউট প্রোটেকশন ছাড়া ইন্টারকোর্স করে ফেলে, তো এই ইন্টারকোর্স করার পরে তারা যদি কোনো ধরনের স্টেপ গ্রহণ না করে, তাহলে কিন্তু কিছুদিন পরে প্রেগনেন্সির সম্ভাবনা খুবই বেশি এবং এই কারণে ছেলে এবং মেয়ে উভয়কেই সমাজের কাছে অনেক হেয় প্রতিপন্ন হতে হয়। সুতরাং আমরা সব সময় বলবো যে উইদাউট প্রোটেকশন এবং উইদাউট ম্যারিড, অর্থাৎ বিবাহ করা ছাড়া যদি কোনো ছেলে অথবা মেয়ে ইন্টারকোর্স করে, তাহলে কিন্তু তাদের জীবনে অনেক বড় সমস্যার মুখোমুখি তাদের হতে হয়, আর তা হচ্ছে প্রেগনেন্সির যে জটিলতা। সুতরাং আমরা পর্যাপ্ত জ্ঞান ছাড়া এবং সবথেকে যে বিষয়টা ভালো হয়, আমরা যদি ধর্ম অনুসরণ করি, অর্থাৎ বিয়ে করা ছাড়া আমরা কোনোভাবেই সেক্সুয়াল ইন্টারকোর্সে যেন মিলিত না হই। কারণ অনেক সময় দেখা যায় প্রোটেকশন ইউজ করার পরেও কোনো একটির ত্রুটির কারণে অনেক সময় কিন্তু প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা থেকে যায়। সুতরাং আমরা যদি পর্যাপ্ত পরিমাণে প্রোটেকশন ইউজ করি এবং আমাদের কিছু ত্রুটির কারণে যদি প্রেগনেন্সি হয়ে যায়, তাহলে উভয় ছেলে মেয়েকে সারা জীবন এই জন্য অনেক হেয় প্রতিপন্ন হতে হবে। সুতরাং আমরা বলবো, সবথেকে ভালো উপায় হচ্ছে যত তাড়াতাড়ি বিয়ে করা যায়, অথবা যদি আপনি কোনো ধর্মের অনুসরণ না করে থাকেন, তাহলে আপনি পর্যাপ্ত পরিমাণে প্রোটেকশন ইউজ করার মাধ্যমে আপনি আপনার যৌন জীবন উপভোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।